মনে ঘটনা হয়, যেখানে ওনার অনুষ্ঠান হয় সেখানে এই পরম্পরার যারা কি বলে সম্মানীয় ব্যক্তি আছেন বা বয়স্ক ব্যক্তি আছেন, তাদেরকেও সরাসরি দাওয়াত দেওয়া হয় না তার সম্পর্কে কিছু বলার জন্য। আমি অত্যন্ত লজ্জার সঙ্গে এই কথাটা বলছি, বাংলাদেশ সরকারের যারা বিশিষ্ট চেয়ারগুলিতে বসে আছেন তাদের কি সামান্যতম অনুভব নাই, অনুভূতি নাই যে এই পরিবারের যারা মুরব্বী আছেন তাদেরকে অন্ততপক্ষে ডেকে সম্মান দিয়ে ডেকে আমরা অনুষ্ঠানে আনি? আমরা এত এত লজ্জাহীন না লজ্জিত না কি আমি জানি না। আমি কথা সবসময় একটু স্পষ্ট বলি বলে আমি সবার কাছে খারাপ। আমার এই খারাপের জন্য আমি কিছু মনে করি না, কারণ আমি সারা জীবন স্পষ্ট কথা বলে এসেছি, স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা বলবো এবং মরবার সময় আমি আল্লাহর নাম নিয়েই মরতে চাই এবং সত্য কথাটা বলেই মরতে চাই। তো ঘটনা হয়েছে কি, আমি বললাম আত্ম সম্মানের কথা বললাম যে যেহেতু বিশ্ব জয় করা সঙ্গীত পরিবার হয়েছে শিবপুরের খাঁ পরিবার, শুধু আমরাই বলছি না, সারা বিশ্বই বলছে। হ্যাঁ, তো খাঁ পরিবারের একটি অনুষ্ঠান হচ্ছে, সেখানে ওনারা কার্ডে যাদেরকে রাখবেন, যারা বাজাবেন তাদেরকে আমি জানি, আমার বংশধররাই আছে এখানে। সিরাজ আলী খান আমার নাতি হয়, যেহেতু উস্তাদ আলী আকবর খান খান আমাদের সবচেয়ে বড় ভাই, ওনার নাতি, আমারও নাতি। তো সেখানে আমাকে রাখবে কি, আমাকে দর্শক হিসেবে রাখবে? তাদের কি এইটুকু বিবেচনা বোধ নাই? তাদের এইটুকু শিক্ষা নাই তাদের যে এই লোকটাকে রাখলে অন্ততপক্ষে সামনে এনে রাখে, উনি দুইটি কথা বলুক আলাউদ্দিন খান সম্পর্কে বা পরিবার সম্পর্কে বলুক। তারা তো আমার চেয়ে বেশি জানেন না। আমি তো আপাদ মস্তক, আমি আমার জ্যাঠামশাকে জানি, আমার বাপকে জানি, আমার ভাইকে জানি, আমার বোনকে জানি, যারা সঙ্গীতে বিশ্বজয় করেছে। তো আমি যদি ওইখানে যদি দুটি কথা বলতাম যে আপনারা যা আয়োজন করেছেন তার জন্য আমাদের পরিবার থেকে আমরা কৃতজ্ঞতা জানাই, এটুকু যদি বলতাম আমি, আমাকে যদি দাঁড়া করাতেন, নিয়ে বলতেন, নামটা রাখতেন যে কার্ডে উনি আমাদের অনুষ্ঠানে কিছু কথা বলবেন, এটুকু আপনারা সম্মান দিতে পারলেন না। তো আপনারা কেমন সম্মানিত ব্যক্তি এটা তো আমি নিজেও জেনে গেছি। আমি তো মনে করি যে সুর সম্রাট আলাউদ্দিন খান বা সুর সম্রাট আলাউদ্দিন খানের পরিবার, মাইহার সঙ্গীত ঘরানা পরিবারকে অনেকেই বিক্রি করছে।
বিক্রি করছে, তারা নিজেরা জীবন ধারণের জন্য বিক্রি করছে, তারা তার জন্য কতটুকু কি করছে সেটা আমার অনেক কিছু অজানা। তারপরেও আমি বলবো যে যতটুকু হয়েছে ততটুকুর জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এটা বাংলাদেশ, বাংলাদেশ এর চেয়ে আর বেশি কি করতে পারে, বা কি বাই তাদের বাংলাদেশের সাধ্য আছে, বা কেই বা আছে এরকম বোদ্ধা, যে বোদ্ধারা অন্ততপক্ষে এইসব জেনে শুনে কিছু করে রেখে যেতে চায় আগামী প্রজন্মের জন্য। তো যাক, আজকে আমার জ্যাঠামশাইয়ের জন্মদিন, আমি তার জন্মদিনে তার শুদ্ধ আত্মার জন্য আমি আল্লাহর কাছে কামনা করি তাকে বেহেশতের একটা প্রশংসিত স্থানে তাকে স্থান দিন, আল্লাহ যদি দয়া করে স্থান দেন। যেহেতু উনি সঙ্গীত দিয়ে বহু মানুষকে উনি আন্দোলিত করেছে, অনেক মানুষকে উনি ওনার সঙ্গীত দান করেছেন, উনি অনেক মানুষের ভালোবাসা পেয়েছেন, শ্রদ্ধা পেয়েছেন। যদি ভালোবাসা শ্রদ্ধা যদি আল্লাহ যদি কবুল করে থাকেন, তাহলে আল্লাহ অবশ্যই ওনাকে একটা সম্মানিত স্থানে স্থান দেবেন বলে আমি বিশ্বাস করি।